শোনো, যে যত বড়ই দেশ হোক, দেশটা কিসের উপর টিকে রয়েছে? <laughs> কিছু কাঠামোর উপর, কিছু হ্যাঁ স্তম্ভ বলো যাই বলো, তা সেটা অবশ্যই করেই একটা অর্থনৈতিক দিক যেটা ভীষণভাবে স্ট্রং না হলে তুমি তোমার স্বাস্থ্য, তোমার শিক্ষা এগুলো কি করে গড়ে তুলবে? তাহলে তোমার যেটা প্রয়োজন, যেটা অতি অত্যাবশ্যক বোধহয় বলে, অত্যাবশ্যক বা অতি প্রয়োজন, সেটা হচ্ছে টঙ্কা। আর সেটা যদি বিশ্ব বাজার সম্পর্কে বলি, তাহলে তো এক দেশ আর এক দেশের সাথে এই আদান প্রদান, আমদানি রপ্তানির মারফত যেটা তার দেশে বেশি উৎপাদিত হয় সেটা অন্য দেশে পাঠানো, মানে রপ্তানিতে, তাহলে কি করবে? সদ্ভাব রাখতে হবে। তা যখনই রাশিয়া থেকে ভারত তেল নেওয়া আরম্ভ করলো, তখনই ট্রাম্পের সুর বদলে গেল। আমি শুধু ভাবি যে শুধু কি ওয়াইটিতেই এই রাজনীতি হচ্ছে, নাকি ওয়াইটির এরা এই সব দেখে রাজনীতিতে ভালো মতন, রাজনীতি মানেই তো আর কোনো রকম আমি রাজনৈতিক দলে যুক্ত হওয়ার কথা বলছি না, রাজনীতি আপনি আপনার রান্নাঘরেই করতে পারেন, আপনার রান্নার মধ্যেও রাজনৈতিক কার্যকলাপ ঢোকাতে পারেন না, বহির্জগতের না, আপনার আপনার তৈরি, আপনার তৈরি। আপনি খেয়েছেন একরকম, সেটাকে আরেকটু অন্যরকম করার জন্যে, অন্যরকম স্বাদ আনার জন্যে আপনার মস্তিষ্ক প্রসূত অনেক কিছু ওখানে অ্যাপ্লাই করতে পারেন। বোঝাবেন যে এইটা আমি যখন খাবার পাতে ওটাকে প্রশংসা করবে তখন ক্রেডিটটা নেবেন যে এটা আমার অ্যাপ্লাই করা। আর যদি বলে বিশ্বাস, তাহলে কিন্তু খবরদার বলবেন না আপনার পাকামি ওর মধ্যে যুক্ত হয়েছে। দেখ, এটা অন্য কথা। মহিলারা খুন্তি নাড়তে নাড়তেও রাজনীতি করে, মানে রাজনৈতিক সমস্ত কিছু রান্নাঘর থেকেই শুরু হয়, বুঝতে পারছি? তা বহির্বিশ্ব সেখান থেকে বাদ যাবে কেন? তা ট্রাম্প কি বলছে, আমি মোদি, মোদিজির পাশে সারা জীবন থাকবো, বুঝতে পারছি? মানে ভারতের সাথে, হ্যাঁ এই তো জানেন তো সেই জ্ঞান হয়েছে যখন একটু একটু বুঝতে শিখেছি বাইরের জগতের সম্পর্কে, তখন থেকে শুনেছি রাশিয়া আমাদের বন্ধু দেশ, আবার রাশিয়াও আমাদের বন্ধু দেশ মনে করে। এই যে রাশিয়া এখন তো খণ্ড বিখণ্ড হয়ে ছোট ছোট ইউক্রেন থেকে আরম্ভ করে অনেক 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 দেশ তৈরি হয়েছে। রাশিয়া ছিল বৃহত্তম দেশ, বুঝলেন? নাহলে হিটলার ওই ঢুকেছিল কিন্তু ঠিক কবজা করতে পারিনি রাশিয়াকে, বিশ্বের ত্রাস ছিল রাশিয়া, এই হিটলার। ওটা একটা সময় আলোচনা করব। যাই হোক, আজকে দেখেছেন তো, হুম মানে বিড়ালও গাছে উঠতে পারে বিপদ দেখলে। সেখানে এখন ট্রাম্প হুঙ্কার ঝাড়বে, এরম মুখগুলো, ও ও মুখগুলো দেখবেন। আজকে সে বলছে মোদির পাশে সে সারা জীবন থাকবে, কারণ একটা মানে ব্যবসায়িক জায়গাটা তো নষ্ট হয়ে যাচ্ছে এইভাবে অনাচার, এই শুল্ক চাপিয়ে দেয়া, এর পিছনে অন্য কারণ আছে কিন্তু। হ্যাঁ, ও একটা মানে অ্যাওয়ার্ড, ও একটা মিশেল কায়েম করার মতন কিছু চেয়েছিল, সেখানে শব্দের সাড়া দেয়নি, বুঝলেন? গায়ে মানে না আপনি মোড়ল, না এটা বললেও ভুল হবে, দাদাগিরিতে সেই লেভেলের। যাকে এটা বললাম কারণ রাশিয়া থেকে যেই ভারত তেল নেওয়া শুরু করেছে, এরকম কিছু একটা চুক্তিপত্রে স্বাক্ষর করেছে, তখন ট্রাম্পের ভুরুটা কুঁচকেছে, এই রে এটা কি করলাম। এটা ছিল বিশ্বের খবর, আমাদের ভারতীয় খবর। আগে এই ভিডিও ক্লিপটা দেখুন যে জনগণ পারে না এমন কিছু নেই, জনতা জনার্দন, হুম বুঝলেন? জনতা পারে না পৃথিবী টলিয়ে দিতে পারে, মানে রাষ্ট্রনায়ককে এরাম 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 করে দিতে পারে, জনগণই পারে। আর সেই জনগণই এই এসএসসি রিক্রুটমেন্টের যে স্ক্যাম, যারা দাগি অযোগ্য তারা তো ধরা পড়েছে, তারা দাগি আর অযোগ্য এই বিশেষণটা কেন পেল? কারণ তারা ওই সাদা খাতা জমা দিয়ে তিপ্পান্ন পার্সেন্ট নাম্বার তুলে অযোগ্য এক শিক্ষকে পরিণত হয়েছে, যার দ্বারা আপনার আমার ঘরের ছেলেমেয়েরা কি শিখবে বুঝতে পারছেন, তাই না? তা তারা কেন এরম শিক্ষক হলো? তারা টাকা খাইয়েছিল, এই চাকরি চোর, এই চাকরি বিক্রি করেছে চাকরি চোরেরা, জনগণ তাদের ধরা আরম্ভ করেছে। আর এই রেকর্ড আপনারা জায়গায় জায়গায় ছড়িয়ে দিন। যারা যারা তারা তো জানে আমরা কাকে টাকা দিয়েছি, সেই নেতা, লোকাল নেতা বা যে কোনো নেতা হোক, তাদের এই রকম রাস্তায় নামিয়ে শুধু পেদানো না, এরমভাবে লিখিয়ে নিক যে আমরাও পারি। চিন্তা করতে পারছেন কতগুলো চাকরির এগেনস্টে পাঁচ লক্ষ টাকা খেয়ে বসে রয়েছে? কি বলছে জনগণ আর কাকে দিয়ে কি লেখাচ্ছে একটু দেখে নিন, তারপর আসছি।
বলো, আমি টিএমসি দালাল খোকন দাস বাইশ জনের কাছ থেকে পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। গ্রামবাসী বিন্দুর সামনে বলছেন কথা, বলো বলো লেখো।
যত কথা ডিগ্রি কমে কিন্তু বলে দিচ্ছি।
ওইটা করতে সইটা বিভিন্ন রকমের সই করছো তুমি, বলো তিনটে সই কোনো মিল আছে এখানে?
না না, লেখো, উইটা লেখো, এক সপ্তাহ লেখো।
এক সপ্তাহ লেখো,
আর এবার যদি একটা কথা বলে তিন দিন লিখবে।
লেখো লেখো লেখো।
একটা কথা বললে তিন দিন লিখবে, এক সপ্তাহের মধ্যে।
আমি তিন দিনের মধ্যে পয়সা দিতে না বাধ্য থাকলে জমির দলিল তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যা ইচ্ছা করে আমরা করবো, এটা সবাই পয়সা করে যাবে। না লেখো
লেখো, তাড়াতাড়ি লেখো। আমার দিকে দেখে কিছু আমার মুখে লেখা নেই, তোমায় বলে দেওয়া হয়েছে, ওটা লেখো।
শোন, দেখে কোনো লাভ হবে না। তোকে আমি ভালো মুখে প্রথমেই বলেছিলাম, আজকে তুই দেখছিস নিজের দোষে, তুই ওটা এক সপ্তাহ লে, এখনো বলছি এক সপ্তাহ লে, নাহলে জমি ভূমি ওজন কর, আমরা লিখে নেবো, তুই লে সইটা কর, সইটা করে নাহলে জমির দলিল আমি দিয়ে দেবো, লে।
এক সপ্তাহ লিখে কি লিখবে বল?
তুই বল,
আমার নাম অমুক, আমার নাম অমুক লেখো।
তোমার কাছে কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকলে আস্তে আস্তে যেটা আমরা মিথ্যে বলছি বারবার বলছি,
বসি লেখা না। আমি আমি তো মাথা যা করতো আর ব্যাংকের মোটরসাইকেলে ঘুরতে থাকো।
বাধ্য থাকিব।
এইদিকে ইতি লেখো।
ছবিটা বসিয়ে করো। তো এটা আরামসে করো, তোমার কোনো টেনশন নেই, ভাই ভাই আরামসে পয়সা দিয়ে দেবো, কেউ মার মারধর করবে না।
আর ওই ব্যাপারে করে করে দিচ্ছি।
দেখলেন তো? তাহলে এইটাই হচ্ছে জনতা। আজকে ধরা পড়লো, এইরকম ধরা পাড়ায় পাড়ায় পড়বে। টাকা তো আর অদৃশ্য কাউকে দেয়নি এরা। চাকরি, আপনি একটা চাকরি কিনছেন, তার পরিবর্তে আপনি ধরুন পাঁচ লাখ দিলেন, সেটা তো আপনার এক বছরে উঠে আসবে। কিন্তু যারা এই চাকরি কিনে শিক্ষকতা করছে তারা কি শেখাবে আগামী ভবিষ্যৎকে? তাদের আমরা কি বলি? শিক্ষকদের ছাত্র তৈরির কারিগর। তাদেরই যদি গলদ থাকে তাহলে আর কি। যাই হোক, তাহলে বুঝতে পারছেন আগামীকাল আবার ন বছর পর এসএসসি পরীক্ষা আমাদের রাজ্যে। না, আমাদের ওখানকার দপ্তর থেকে বলে দিয়েছে কোশ্চেনপত্র ফাঁস হবে না। আমাদের রাজ্যে কি হয়নি বলুন, কি হয়নি? রেপ হয়েছে, টাকা দিয়ে দিয়েছে, বুঝলেন? তাহলে আমাদের রাজ্যে কি হয়নি আপনি বলুন, কিচ্ছু বাকি নেই। আজকের খবরেই দেখবেন কতগুলো একটা বাচ্চাকে মেরে দিয়েছে, সেই মৃত্যুর প্রতিবাদে আরও দুটো মৃত্যু, আরও দুজনের প্রাণ কেড়ে, মানে আপনি মিডিয়া খুলতে পারবেন না, শুধু মৃত্যু মিছিল। ন বছর পর এসএসসি পরীক্ষা হচ্ছে, চিন্তা করতে পারছেন? যারা দিতে যাচ্ছে তাদের ভবিষ্যৎ কি তারাও জানে না। তা এইটা ছিল এই মুহূর্তের খবর। কিন্তু আমি আমার চ্যানেলে যেগুলো করি, আমাকে একজন বলেছে কখনোই বলবেন না আপনারা, সত্যি তো আমরাও তো ক্রিটিসিজম করে, ক্রিটিসাইজ করে, ভিডিও করে আপনাদের ছাড়ছি। আমাদের ভুলভ্রান্তি হলে আপনারা কারেকশন করবেন যে এই জায়গাটা এইটা হবে। যাই হোক, আমার আগের ভিডিওটা আপনারা অ্যাপ্রিসিয়েট করেছেন, অসংখ্য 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 ধন্যবাদ। অ্যাকচুয়ালি দেখুন, কেউ যদি ভুল সংশোধিত করে তাকে তো welcome করব, কিন্তু দেখুন একটা লিগাল হাজব্যান্ড, একটা ইলিগাল হাজব্যান্ড, এই দুই হাজব্যান্ডের কোর্টে বল দিয়ে সে একটা নিট অ্যান্ড ক্লিন একটা ভালো সাজার চেষ্টা করলো, আর সেই ভালো নিজে সেজে তাদের কোর্টে কি বললো, তারা অবিশ্বাসী, তারা টাকাই তার চিনেছে। একজন হচ্ছে তার সন্তানের বাবা, মাথায় রাখতে হবে, আর একজন <laughs> কিছু বলার নেই। অ্যাকচুয়ালি ভাবে কি যে আমি এটা বলবো আর সবাই চোখের জল ফেলবে। আজকের দিনেও সে মিথ্যে কথা বলছে না। আজকে আমার টিনা কন্টেন্ট না, আমার কন্টেন্ট অবশ্যই করে সু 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 সু। চলো ভিডিও তো করবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। জানেন, আমি যে কাজটায় পারদর্শী সেটা অন্য কাউকে যদি দেখি আমি আপ্লুত হয়ে পড়বো, বাবা ও এই কাজে পারদর্শী, বা আমি যেই ভুলটা করেছি সেই ভুলটা আমি মনে করবো ও করেছে, সে করেছে, ও করেছে, বুঝতে পারছি?
আজকে মারিয়া যে সমস্ত ক্রিয়াকলাপগুলো করছে সেটা যে একটা নাটক, সেটা সু ভালো বুঝতে পারছে, কারণ সু তো এই কয়েকদিন আগে এই নাটকটা দিয়ে গেছে, নাটক করেছে, এবং ও জানে দর্শক যতদিন নাটক খাবে ততদিন আমি নাটকটা চালাবে। কিন্তু দুর্ভাগ্যবশত দর্শকরা ওর নাটকটা খুব তাড়াতাড়ি ধরে ফেলেছে, এই জন্য দর্শকদের প্রতি খুব রুষ্ট। কিন্তু বাট লেকিন পরন্তু এখনো পর্যন্ত মারিয়া পমপম যে নাটক করছে, নাটক তো করছেই ভাই, সেইটা দর্শক এখনো খাচ্ছে বলে সুয়ের খুব কষ্ট, ভীষণ কষ্ট, জানেন তো, এত কষ্ট যে বলার নয়। সে নিজে বলছে হ্যাঁ নাটক করছে, বোকা বানাচ্ছে, বাবা তুমিও তো বানিয়েছো, তুমি সবাইকে ছেড়ে যারা হাটকে করার চেষ্টা করেছো, সিঁদুর মুছে ফেলে, শাঁখাপলা খুলে ফেলে তুমি কি করলে, কোন বিদ্রোহ কোন আন্দোলন করলে, যার বরের মুখে রা বেরোয় না, কতগুলো দাঁত বেরোনো ছাড়া, সে তোমাকে এটা বলবে, আর তুমি সে নিজে নিজের নাটক নিজেই দেখো একা একা, অন্যকে খাওয়াতে আসবে না। আর এ ওর দর্শকরা এই নাটক খায়নি বলে সমস্ত রাগ গিয়ে মারিয়া পমপমের উপর পড়েছে। দেখো পমপম অনেক কুকীর্তি ঘটিয়ে রেখেছে, অনেক, একটা ছেলে হয়ে মেয়েদের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আলোচনা করেছে, মেয়েদের সম্পর্কে আলোচনা করেছে, কেন এ এসছে, কেন শুধু মারিয়া মন্দিরা না, এগুলো তো ভালো কথা না, এগুলো এরা বলেছে তাই জানতে পেরেছি, বোঝাতে পারছি? তাহলে আজকে সু যেই রোলটা প্লে করছে সেটা কখনোই গ্রহণযোগ্য না। ও মারিয়া পমপমদের নাটকটা সবার মাঝখানে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা করছে যে এটা নাটক, বুঝাতে পারছি? মারিয়া নাটক করছে এটা আমরা ডে ওয়ান থেকে বলেছিলাম, এরা তখন একে সহযোগিতা করছিল বলে স্বীকার করেনি, আজকে স্বীকার করছে। তাহলে এদের কারা বিশ্বাস করবে বলুন তো? এরাও নাটক করেছে, মানে সু, যার কারণে মারিয়া পমপমের নাটকটা এদের চোখে খুব পড়েছে। আর একটা জিনিস আমি গতকাল বলেছি, মারিয়ার ব্যবসায়ের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হচ্ছে সু। আজকে দেখলাম যে ওই তাগেদা দেয় না, ধার দেনা করলে, হ্যাঁ যে এই আমি টাকা পাই, সেটা মন্দিরা এই সুকে দিয়ে করাচ্ছে, এই টাকা পায় দিবি না, এই তুই তোর কি রে, তোর মা তোর মা শেখেনি বলে তুইও শিখিস না, তোমার মা ওরম করতো না, যার জন্য তুমি শিখেছো, মা তোলা খুব সহজ না। তারপরে চেক দিল না, মারিয়ার মাকে দেখেছি পরিষ্কার পরিচ্ছন্ন, তোমার মায়ের থেকে কি শিখেছো জানি না, আর যেগুলো তুমি দেখাচ্ছ মনে হচ্ছে এইগুলোই শিখেছো। সুকে বললাম, মা বাবা এক সেকেন্ড লাগে না তুলতে, হুম, গলায় গলায় তো পিরিত, কারো বালিশে শোয়া, কারো জামা কাপড় ইউজ করা, তুমি তো একসাথে শুয়েছো, নিজেই বলেছো যদিও, তোমার বিছানায় শুয়েছে, দীঘাতে গিয়ে শুয়েছে, দীঘা হোটেলের বালিশ, তোমার তোমার বাড়িতে কার বালিশ? হুম, এক ঘন্টায় শোয়া যা, একদিন শোয়া তাই। বেশি এখানে বোঝাতে এসো না। আজকে হাত ধুয়ে একদম মারিয়া আর পমপমকে বিচ্যুত করে দিয়ে সবার চোখে শত্রু প্রমাণ করার চেষ্টা করছো, সেটা কি করে হয়? সেটা কি করে হয়? হুম, সব জানে এরা যে এদের শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক, হ্যাঁ শ্বশুর বাড়ি বাপের বাড়ির সাথে সম্পর্ক আছে। এবার বলি, এই যে সু নাটক করলো, মন দিয়ে শুনবেন, খুব ইম্পর্টেন্ট ভিডিও। কি নাটক করলো? তার বর যা খিস্তি মেরেছে, মানে সত্যি করে ওর বর মুখ দেখাতে লজ্জা পায় যে এরা তো প্ল্যান প্রোগ্রাম করেছে। যেমন মারু দুই বাড়ির সাথে প্ল্যান প্রোগ্রাম করেছে, ওর বরের সাথে, ওর শ্বশুরবাড়ির লোকের সাথে, বাপের বাড়ির লোকের সাথে প্ল্যান প্রোগ্রাম করে এরকম টুকটাক ফুকফাক, তারপরে কি বললো, আমার বর আমায় খিস্তি মেরেছে। মানে মানুষ একটা না একটা খাবেই, নয় টুকটাক ফুকফাক, নয় আমার বর খিস্তি মেরেছে। যখন ও দেখলো কেউ খাচ্ছে না, অখাদ্য বলে উগড়ে দিচ্ছে, বমি করে দিচ্ছে, তখন সে কি করলো, ব্যাক টু প্যাভিলিয়ন। এবং এই যে ছিল ফ্ল্যাটে দু মাস, সেই দু মাসে তার ফ্ল্যাটে কারা কারা গেছে? ছোট বোন গেছে, মেজো বোন গেছে, মা গেছে, বাবা গেছে। মেজো বোন তো সেই লেভেলে সবাইকে ছাপে গিয়ে মালের বোতল নিয়ে গেছে, চাটমাট রান্না করে গেছে। আচ্ছা, এই যে বারো বছরের সংসারে শুয়ে শ্বশুরবাড়িতে এদের কেন দেখা যায়নি? এদের কেন দেখা যায়নি? সে মালের বোতল নিয়ে গেলে উপরের ওই বৃদ্ধ বৃদ্ধা বুঝবে না কেন যায়নি। হ্যাঁ, শুধু এত ভালো, ওর মতন ভালো মেয়ে হয় না, এদিকে ননাস কথা বলে না। তাহলে এই যে মেজ বোন, তার বাচ্চা তার মায়ের কাছে রেখে মালের বোতল নিয়ে দিদির সাথে মাল পিয়েঙ্গে, হাম তো মাল পিয়েঙ্গে, আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়। তাহলে কি করলো? বদনাম হলো। বোন পেক বানানোর মাস্টার, মাল খেয়ে বেসামাল হয়নি, কারণ ও পাকাপোক্ত। কোথায় গেল? নিজের বাড়ি গেল। তা ওর শ্বশুর বাড়িতেও তো মায়ের কাছে বাচ্চা রেখে আসতে পারে, কিন্তু দেখুন মারিয়া ওর ভাগ্নির বাড়িতে গেছে, মারিয়া ওর ভাগ্নির বাড়িতে গেছে, সেটাকে ইস্যু করছে যে যখন শ্বশুর বাড়িতেই ডাকছে তাহলে শ্বশুর বাড়িতে কেন যাচ্ছে না, শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন ডাকছে। দাদা, ওর নাটক তো এখনো তো মানুষে খাচ্ছে, যতদিন খাবে ততদিন তো রান্না করে করে দেবে। তোরটা এত বেস্বাদ হয়েছে রে, একে বাসি জাল দিয়ে, তুই বললাম বলে রাগ করো না, ওই উপরে বাসি তরি তরকারি জাল দিয়ে খাইয়ে খাইয়ে ও ভেবেছে যা খাওয়াবে দর্শক গদগদ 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 করে খেয়ে নেবে। তো তোমার নাটক আর মারিয়ার নাটকে তো অনেক ফারাক আছে না, অনেক ফারাক। তা ওই ফারাকে ওর দর্শকরা এখনো খাচ্ছে বলে শুয়ে সারা শরীরে সেই যে অ্যালার্জি, টুকটাকে অ্যালার্জি বেরিয়েছিল নাকি হাম বেরিয়েছিল, গা ভর্তি অ্যালার্জি বেরিয়ে গেছে, সেই চুলকানো চিক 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 করেই যাচ্ছে, তাই না? আমি শুধু দেখলাম ওর টাপ টু বাটাম ওর হিংসায় ভরা কেন ভিউজ হচ্ছে, আর এইগুলো তো সরাসরি বলতে পারছে না বলে এই টাকা ফেরত দিসনি কেন রে, এই এগারোশোর মধ্যে একশো কেন দিলি না রে, এই কি রে, হ্যাঁ বালিশ দিয়েছিস, ওই বালিশে শোবে না বলেছে, যে বলেছে তাকে তুই রাখেল বলেছিস, মানে নিপা দেবীকে। তুই যা যা বলে কয়ে রেখেছিস মুখটা কম নাড়া, সুখে বলছি, তুই করে বলছি বলে অমনি সব তাকিয়ে রয়েছে, তুই বলতে পারি না অনেক ছোট্ট তো তাহলে। হুম, আজকে নিপা দেবী বলেছে, নিপা দেবী জানে ময়দানে মেয়ে নামবে না, আমি নামবো, আর তোমাকেও নামিয়ে দিচ্ছে, সুখে বলছি। নিপা দেবী এইরকমই তো, নিজের মুখও দেখিয়েছে পমপম আর মারুর ফ্ল্যাটে, তাই না? আবার দেখো এখানে এসে নিন্দে মন্দ নিন্দে মন্দ করছে, কত পিটপিটানি দেখাচ্ছে, বাবা আমি এই শুতে পারি না ওই শুতে পারি না। কিন্তু দেখো স্বামী ছেড়ে এই বারো চোদ্দ বছরের বনবাসের মতন অন্য জায়গায় পড়েছিল, তখন আর ঘেন্না লাগেনি। আমি শুধু দেখি ওয়াইটিতে নছল্লা নষ্টামি নোংরামি কোন লেভেলের মানুষ দেখায়। আর এই নিপা দেবীকে যদিও এটা মন্দিরা সুযোগ দিয়েছে, আমার মায়ের সম্পর্কে বল রে, আমার বাবার সাথে বলতো না, আমার বাবাকে ফেলে জানিস অন্য পুরুষের সাথে গাঁট ছাড়া বেড়েছিল, তা ও তো সুযোগ পাবেই, তাই ও বলেছে। হ্যাঁ, ওই পানি পানি দেবী রাখের রক্ষিতা, সে আবার ওই নিপা দেবীকে নিয়ে বলা কওয়া করছে। সত্যি আমার অবাক লাগে, এরা পা ছাড়তেও সময় লাগে না, আবার রাখেল বানাতেও সেকেন্ড লাগে না। আমি জানি না জয়ীর জন্মদিনে একটা মিলন মেলা দেখতে পাবো, অবশ্যই করে সবার সাথে সবার মিল থাক, এটাই তো চাই আমরা। আমরা আমাদের কন্টেন্টটাকে গ্রিপে নিয়ে করব। কন্টেন্টের পক্ষে আমি যে এগেনস্টে সে আমার শত্রু না, কন্টেন্টটাকে আমি এইখানে প্রচারের আলোয় আনবো আমার মতন করে। আজকে করেছি না টিনা, টিনা টাকার শোক ভুলতে পারছে না, কিন্তু বাচ্চার শোক ভুলে গেছে, বাচ্চাকে কাছে আনার শোক। তাহলে এরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, হুম, কাকে কাকে দোষী সাব্যস্ত করলো? বাচ্চার বাবাকে, তার সন্তানের জনক। আর ফোকলা, ও তো ওকে দুয়াতে এসছে, ওকে ফুর্তি, ও টাকায় মজ মস্তি করতে এসছে আর ওকে ভোগ করতে এসছে। পরের বউকে ভাগিয়ে নিয়ে গেছে, সে কখনো আপন হতে পারে না। আর যে বাচ্চা পেলে এইরকম ফোকলার হাত ধরেছে, সে কখনো ভালোবাসা আদান প্রদান করতে পারে না। বিশ্বাস, যে নিজের স্বামীর সাথে অবিশ্বাসের কাজ করেছে, যে তার নিজের সন্তানের সাথে অবিশ্বাসের কাজ করেছে, যে বাচ্চা ঘুম থেকে উঠে হাতড়েছে বিছানা, সে আবার বিশ্বাসের কথা বলছে। ওয়াক্থু, চলো মাঝখানে চলে এলো, মাথা গরম হয়ে গেল। তাহলে আজকে আমাদের সুরানি কি করছে? বাবা নিপা দেবীকে নিয়ে ভিডিও করছে। তারপরে কি করছে? এ ও তো শ্বশুর বাড়িতে যাচ্ছে না ইচ্ছা করে, কিন্তু শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনদের বাড়িতে গেছে, সেম ও করেছে। ওর শ্বশুর বাড়িতে ওর মেজ বোন এমনিই যাক, মালের বোতল নিয়ে যেতে হবে না, ছোট বোন এমনিই যাক, হ্যাঁ ছোট বোন বোধহয় একবার গেছে। আর শাশুমা আর শ্বশুর মশাই, মানে ওর বরের শাশুমা শ্বশুর মশাইয়ের কথা বলছি, আর ওর মা বাবা আর কি, তারা তো যতবার গেছে মেয়ে বিপদে পড়েছে, মেয়ে অশান্তি সৃষ্টি করেছে, এইরকম সিচুয়েশনে গেছে, কখনো মিষ্টির হাঁড়ি নিয়ে তালের বড়া নিয়ে উপরে যায়নি। তাহলে ও অন্যকে নিয়ে সমালোচনা করে কি করে ভাই? হ্যাঁ অদ্ভুত। ও মারিয়ার পিছনে আদা জল খেয়ে লেগেছে। লজ্জা করে না, লজ্জা করে না? ইয়ার কি ছলে তুমি সোনার গয়না চাইছো সোনালির কাছে, সোনালি সোনালি দিনে। হুম, আমি শুধু অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। এক নাটকবাজ তার নাটক মানুষকে খাওয়াতে পারেনি বলে মারিয়ার পিছনে আদা জল খেয়ে লেগে গেছে। আর মারিয়ার পমপমকে বলবো, মানে দোকান কাটা, এছাড়া আর কিছু আসছে না। টাকা পয়সা নিয়েছো সুদ সমেত, না হলেও এমনিই দাও না শোধ করে, যতদিন না দেবে ততদিন শুনতে হবে, বুঝতে পারছি? তবে কিউআর কোডের টাকা দিয়ে এখনো সেইভাবে কাজে আসেনি শুয়ে, কিন্তু প্রচুর জিনিস করে নিয়েছে। সেই মানে মানুষের থেকে চেয়েছে, কি কারণে চেয়েছে আর মানুষ কি করে একে দিল, সত্যি করেই আমার অবাক লাগে, সত্যি করে অবাক লাগে। আর সেই লোভ ওকে কত দূর টেনে নিয়ে গেছে। ও হাজবেন্ডকে বিক্রি করেছে, সাথে ওর শাঁখাপলা সিঁদুর বিক্রি করে আবার একটা নাটক উপস্থাপনা করার চেষ্টা করেছে, কিন্তু একেবারে মানুষ বুঝতে পেরে মাটিতে মিশিয়ে দিয়েছে। আজকে মারিয়ার পিছনে, মারিয়ার মায়ের পিছনে লেগেছে। আমরা তো জানি, আমরা তো জানি বিয়ের সময় ক্যামেরাম্যান কে ছিল, দেখেছি তো, একটা ছেলে কুটুম করে দেখেছি। সেটা ওর বাড়িতে আসে যে ছেলেরা তাদের মধ্যে একজন, নাম বলতে পারবো না কিন্তু মুখটা ধরা পড়ে গেছে। সেটা তো আমাদের থেকে ভালো জানে সু মন্দিরা। তারপরেও গলা ফেটে চিৎকার করছে, ও বাপের বাড়ির লোক জানে, শ্বশুর বাড়ির লোক জানে। আমরা তো বলেছি আমার ছেলে ঘর থেকে যদি এসি আর টিভি খুলে নিয়ে যায় তা আমি জিগাবো না কোথায় নিয়ে যাচ্ছিস বাবা, একসাথে দুটো খারাপ হলো। হুম, আর তোমরা বুঝে ঠোঁটে আঙুল দিয়েছিলে, যখন দেখলে না পম পম খুব খারাপ করছে, এর কথা ওকে, ওর কথা ওকে, তার কথা তাকে, শুধু নয় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ব্যাটা হয়ে মধ্য হয়ে মহিলাদের এইসব নিয়ে আলোচনা করছে, তাকে তো জুতাতেই হয়, তাকে জুতাতেই হয়। তার বাকিটা বাকিটা এর ও তার থেকে খবর সংগ্রহ করে ও বলছে। হ্যাঁ, কি যেন বলে ওকে, মধু আন্টি, বাবা এদের পিড়িতে লাউ খোলা, পিড়িতে সর্ষে ফুল, তারপরে সেটা নর্দমা দিয়ে বয়ে চলে যায় এদের এদের হ্যাঁ, মধু আন্টি কত টাকা নিয়েছে অপারেশনের সময়? পনেরো হাজার। তোমাকে দিয়ে তোলানোর চেষ্টা করছে মন্দিরা। হুম, তুমি পাওনাদারদের গলায় গামছা দিয়ে আদায় করতেছ, আর কত করবে ক দেখিনি। হুম, অসভ্যতাবি শিরোনাম। মন্দিরা হচ্ছে সেই লেভেলের। পনেরো হাজার শুয়ের মধু আন্টির অপারেশনে নিয়েছিল, মানে মারিয়ার মায়ের চার হাজার বিয়ের পারপাসে নিয়েছিল, তাহলে উনিশ হাজার হলো। ও থামনেলে বড় বড় চিপকেছে, এই উনিশ হাজার ও জানে তাই বললো। তাহলে মন্দিরা হচ্ছে সেই লেভেলের খেলোয়াড়, ও নিজে চাইতে পারছে না উনিশ হাজারটা, ও সুখে বসিয়ে দিয়েছে। যেরকম ওই হুলের সাথে ওই রকম কীর্তিকাণ্ড ঘটানোর সময় যা যা পরিবারের সদস্যদের নিয়ে বলতে বলেছিল ও বলেছিল, সেম এখনো বলছে। এমন না হয় যে মারিয়া মন্দিরা কোনো একটা সময় আবার জোড়া লেগে যাবে, জোড়া শালিকের মতন, তখন এ কি বলবে? আজকে ও জ্ঞান মারছে যে ব্যবসা তো করবি, ব্যবসার লভ্যাংশ দিয়ে ওদের পরিশোধ কর। তা আমি বলি কি, এত বড় বড় জ্ঞান দিচ্ছ সুরানি, তা তুমি কিউআর কোডে যে টাকা নিয়েছিলে সেটাও তো আমার মনে হয় লাগবে না বা লাগেনি। কবে ডেট আছে, তাহলে অনেকটা ব্যবধানে ডেট পড়ছে, সেটা তোমার রোজগারের থেকেও দিতে পারো, তাই না? মানে ওই যে যেখানে হুড়কো গোজা আছে, তা তুমি কেন ফেরত দিচ্ছ না? তোমার তো লাগছে না। তুমি এমনভাবে কিউআর কোড চেয়েছিলে নাইটি পেতে যে তুমি বিনা দোষে হুড়কো নিয়েছো। কোনো কোনো মানুষের জানতে বাকি নেই কেন তোমার পিছনে হুড়কো গুজেছে। আর এক্সপার্টি অর্ডারে সিক্স ভিডিও, ছটা video then and then take down করেছে।
তুমি অন্য লোককে জ্ঞান দিচ্ছ যে উনিশ হাজার টাকা, মন্দিরা বলতে পারে না? মন্দিরা তো সব বলতে পারে। কালকে একটা কাস্টমার ওকে পুরোনো কাসন্দি ঘেটেছে, তাকে তো ধুয়ে কাপড় পরে দিল। মন্দিরা চাইতে পারছে না, তোমাকে রেখেছে। হুম, সর্বঘটে কাটালি কলা। আবার বলবে হ্যাঁ আমাকে দিয়ে বলালো, দেখো দেখো আবার ভাব হয়ে গেল। যেমন বলেছিল মন্দিরা ননদের নামে, মন্দিরা মায়ের নামে, মন্দিরা বাবার নামে, এগুলো মন্দিরা বলেছে। মন্দিরা বলতে বলেছে দীপ ভাই উনিশ হাজার টাকা তুই আমায় চেয়ে দে রে দীপ ভাই। ও নেমে গেছে, ও বসে পড়েছে। আবার বলবে আমাকে দিয়ে বলি যে আমার খুব অন্যায় হয়েছে। মানে এর মতন মানে কি বলবো, একেবারে কদাকার আমি কাউকে দেখিনি। প্রত্যেকটা জিনিস ও করেছে মানুষের সাথে, সেইগুলোই মারিয়ার মধ্যে ও দেখতে পাচ্ছে, মারিয়াকে ঠুকছে, সব কিছু করছে। আর ওদিকে <laughs> নিপা দেবী এতটা বাড়াবাড়ি ভালো নেই গো, বুঝলেন? আর যারা <clears throat> তাদের উদ্দেশ্যে বলবো, যারা উপকার করেছেন, উপহার দিয়েছেন, তারা কারো কমেন্ট বক্সে গিয়ে এটা জাহির না করলেই ভালো। তাহলে এই উপকারের উপকারিতার কোনো ভ্যালু থাকে না, নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি বলি সু, তুমি যা যা নাটক করে ফ্লপ হয়েছে, সুপার ফ্লপ, আর এখনো মারিয়া ভিউজ টেনে যাচ্ছে, সেটাই তোমার গাত্রদাহের একমাত্র কারণ। বোঝাতে পারছি? বড় বড় কথা। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে পারলে দেখা হবে, না হলে আজকে লাইভে আসবো। Love you all.